খরগোশ একটি স্তন্যপায়ী প্রাণী যা লেপোরেট পরিবারের অন্তর্ভুক্ত। খরগোশের বৈশিষ্ট্যগুলোর মধ্যে লম্বা কান, বড় পিছনের পা এবং ছোট লেজ অন্যতম। এই প্রাণী পৃথিবীর বিভিন্ন স্থানে বসবাস করে। সাধারণত বন, ঘাসের মাঠ এবং মরুভূমিতে পাওয়া যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে খরগোশের মাংস খাওয়া হালাল নাকি হারাম এ বিষয়ে তুমুল আলোচনা সমালোচনা রয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি খরগোশের মাংস খাওয়া হালাল নাকি হারাম সে বিষয়ে। ইসলামে খরগোশের মাংস খাওয়া নিয়ে বিতর্ক কিছুটা আছে, তবে বেশিরভাগ ইসলামী বিধানের মতে খরগোশের মাংস হালাল। হাদিস এবং ইসলামী শরিয়ার বিভিন্ন উৎস অনুযায়ী খরগোশের মাংস খাওয়ার ক্ষেত্রে কোনো স্পষ্ট নিষেধাজ্ঞা নেই। কুরআনে নির্দিষ্টভাবে খরগোশের মাংস খাওয়ার বিষয়ে কিছু বলা হয়নি, তবে হাদিসে পাওয়া যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরগোশের মাংস খেয়েছেন। সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা তাবুক অভিযানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। আমি একটি খরগোশ ধরে এনেছিলাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করে খেয়েছিলেন। বুখারী ও মুসলিম শরীফ। এই হাদিস থেকে বোঝা যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরগোশের মাংস খাওয়ার অনুমোদন করেছেন এবং এটি হারাম নয়। ইসলামের ফিকহের চারটি প্রধান মাযহাবের মধ্যে অধিকাংশই খরগোশের মাংস হালাল হিসেবে গণ্য করেন। হানাফি, মালিকি, শাফেঈ ও হাম্বলি মাযহাবের ফকিহগণ খরগোশের মাংস খাওয়া বৈধ বলে মনে করেন। যদিও কিছু মাযহাবের প্রকৃত অবস্থান নিয়ে সামান্য পার্থক্য থাকতে পারে, তবে সাধারণভাবে খরগোশের মাংস খাওয়া অনুমোদিত। খরগোশ হল ছোট স্তন্যপায়ী প্রাণী যা দ্রুতগামী ও প্রজনন ক্ষমতা সমৃদ্ধ। তাদের মাংস পুষ্টিকর এবং উচ্চ প্রোটিনযুক্ত। খরগোশের মাংসে কম ফ্যাট থাকে, যা স্বাস্থ্য সচেতন মানুষের জন্য এটি একটি ভালো পছন্দ হতে পারে। এছাড়া খরগোশের মাংসে প্রচুর ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। খরগোশের মাংসের স্বাস্থ্যগত উপকারিতা উল্লেখযোগ্য। এতে কম ফ্যাট এবং উচ্চ প্রোটিন থাকে, যা পেশি গঠনে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া এতে প্রচুর ভিটামিন, আয়রন, জিঙ্ক এবং অন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে যা রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। খরগোশের মাংস খাওয়ার আগে কিছু বিষয় মাথায় রাখা জরুরি। প্রথমত, এটি হালাল পদ্ধতিতে জবাই করতে হবে। ইসলামী আইন অনুযায়ী প্রাণীকে জবাই করার নির্দিষ্ট নিয়ম মেনে চলা আবশ্যক। এছাড়া খরগোশের মাংস গ্রহণের ক্ষেত্রে পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন। খরগোশের মাংস ইসলামে সাধারণত হালাল হিসেবে গণ্য করা হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরগোশের মাংস খেয়েছেন বলে হাদিসে উল্লেখ আছে, যা ইসলামী ফিকার একটি গ্রহণযোগ্য দলিল। যদিও খরগোশের মাংস খাওয়ার বিষয়ে কিছু মতপার্থক্য থাকতে পারে, তবে সাধারণভাবে এটি বৈধ ও পুষ্টিকর খাদ্য হিসেবে বিবেচিত। খরগোশের মাংসের পুষ্টিকর এবং স্বাস্থ্যগত উপকারিতা অনেক, তাই যারা হালাল পদ্ধতিতে এটি গ্রহণ করতে চান তারা নিশ্চিন্তে খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল খরগোশ হালাল নাকি হারাম সে বিষয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।